সকালে ঘুম ভাঙার পর থেকেই আমরা যে যে কাজে ব্যস্ত থাকি সেইটাই নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। তো আমার হচ্ছে প্রতিদিনের সংসারের ডেলি রুটিনের যে কাজ সেটা তো করতেই হবে, সাথে আমি আপনাদের সঙ্গে আমার ডেলি লাইফ স্টাইল শেয়ার করি। তো সেক্ষেত্রে মানে আমি আজকে সকালবেলা থেকেই ভিডিওটা শুরু করলাম। এখন যেহেতু ধীরে ধীরে গরম পড়ে যাচ্ছে, সেহেতু শীতের যে ফুল তার সমাহার আস্তে আস্তে কমে যাচ্ছে। এখন ওই বসন্তের যে ফুল সেগুলোই আর কি চারিদিকে দেখা যাবে। বিশেষ করে কৃষ্ণচূড়া, পলাশ এগুলো তো আছেই। আর গত দুদিন ধরে যেন ভ্যাবসা একটা গরম পড়েছে, একেবারে সকাল থেকেই যেন গরমটা শুরু হয়ে যায়। আজও তাই রৌদ্রের সাথে সাথে আস্তে আস্তে গরম অনুভব হচ্ছে। এরপরে আবার সেই মানে বিরক্তিকর একটা গরমের মধ্যে আমরা এসে পড়বো ধীরে ধীরে। এভাবেই জীবনের গতি আর ঋতু পরিবর্তন সাথে সাথে হতেই থাকবে। আর অতি অবশ্যই সব কিছুরই ভীষণ প্রয়োজন।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পুকুর পাড় থেকে ভিডিও শুরু করলাম। সোনা আর আমি একটুখানি খালপাড়ে এসেছিলাম, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু কথা বলে ভিডিওটা শুরু করি। আর এখন কিন্তু সময় হচ্ছে 7:21, আর 7:21 আর মার্চের 28 তারিখ। আর রায়ের পাপার আজকে টিউশন আছে, ও রওনা দিয়েছে। আর আমার একটা বাচ্চা এসেছে, ওকে বসিয়ে রেখে আমি এই যে সোনাকে নিয়ে একটুখানি খালপাড়ে এসেছিলাম 5 মিনিটের জন্য, কেননা একটু সোনা ওখানে কাঁদছিল, তো ওই জন্য। এখন গিয়ে বাচ্চাদের কাছে বসবো। আজকে রাহির পাপার স্কুল আছে, যেমন Daily routine শুরু হয় তেমনই শুরু করা হবে, তো সাথে থাকুন।
আজকে ঘেডিতে এই চিংড়ি মাছগুলো হয়েছে, আর একটা এই যে কাঁকড়া হয়েছে।
কে এটা? এই এটা কে? ঘুম থেকে উঠে ওরে বাবা ব্যায়াম হচ্ছে, ঘুম থেকে উঠে ব্যায়াম ব্যায়াম, ওরে বাবা এবার দাঁড়াবে। কি ব্যায়াম হচ্ছে সোনা, ব্যায়াম। চলো চলো চলো। এই যে বাচ্চাটা পড়ছে, এর ডাকনাম হচ্ছে বাচ্চি। বাচ্চি এখন পড়ছে। আর ভালো নাম কি বলে দাও? দেবলীনা দাস। ও তো দেবলীনা, তুমি কি লিনা? তুমি কি লিনা? তুমি জ্বালাতন লীলা? হ্যাঁ, তুমি জ্বালাতনকারী লীনা। হ্যাঁ নাই দেয় দেয় দেয়, সকালবেলাও ঘামছে। সোনা দেখি গত দুদিন ধরে এরকম করছে, উঠে তো দাঁড়াতে পারছে না, শুধুমাত্র ওই শুধু মানে পা দুটো হাত দুটোতে ভর দিয়ে আর ওরকম ব্যায়াম মতো করছে আর কি।
নিতে
বাচ্চাটাকে ছুরি দিলাম, সময় এখন 9:10। ফ্রেন্ডস, সময় এখন 1টা, আর এখন এই যে বারান্দায় এসে বসলাম। আসলে ঘরের মধ্যে ভালোই গরম, ফ্যান চললেও কি। আর আমাদের ওই ফ্যানটা না মানে বহুত উঁচুতে একদম সিলিং ফ্যানটা, হাওয়াটা অতটা বেশি বিছানার মধ্যে আসে না। আর বিছানায় ছাড়া আমাদের তো ঘরের মধ্যে বসাও যায় না, যে কারণে ঘরের মধ্যে মানে শান্তি পাওয়া যায় না, খুব বেশি গরম লাগে। তো ওই জন্য বারান্দায় এসে বসলাম, বারান্দায় এসে বসলেও শান্তি নেই। এই যে মানে রৌদ্রটা বারান্দার অর্ধেকটা চলে আসে তো, যার জন্য ওই রৌদ্রের তাপটাও আর কি প্রচুর লাগে। তো যাই হোক, মানে এখন তো গরম পড়তেই থাকবে, কিছু করার নেই। কাল থেকে যেন বেশ ভালো একটা ভ্যাবসা গরম পড়ছে। সোনা এখন এই যে পাশে খেলছে, ও একটু ঘুমাচ্ছিল, সাথে ওর সাথে আমিও একটু ঘুমিয়ে গেছি, ওরকমটাই হচ্ছে এখন। কেননা রাহির পাপা তো থাকে না দুপুরের টাইমটা, ওই সোনাকে চান করাই, খাওয়াই, ঘুম পাড়াই, ওর সঙ্গে আমারও একটুখানি মানে শুতে হয়। ওই করে কোনো কোনো সময় ওর সঙ্গে ঘুমিয়ে পড়ি, আর না হলে ও ঘুমিয়ে গেলে টুক করে কাজ সেরে নিই, এরকম হয়। তো যাই হোক, সকালবেলা রান্না করেছিলাম, শুধু বেগুন ভাজা করেছিলাম, আর একটু বেসন ছিল অনেক দিন থেকে নষ্ট হচ্ছিলো পড়ে পড়ে, তো ভাবলাম মানে পেঁয়াজি বানাই, তাহলে মানে খাওয়া যাবে সকাল টাইমটা। তো মানে টাইমটা এমনই হাতে যে আমি যদি ঝোলের তরকারি বানাতে যাই তাহলে হবে না, রাহির পাপা খেয়ে যেতে পারবে না, তো ওই জন্য ঝপ করে বেগুন ভাজলাম। বেগুন ভাজার পরে দেখি একটু সময় আছে হাতে, ওই জন্য আমি আবার একটু পেঁয়াজি বানালাম। তো এরকম করে করে মোটামুটি সকালে খাওয়া হয়ে গেছে। আর দুপুরে রান্না করতেই হবে, অল্প একটু চিংড়ি মাছ আর কাঁকড়া পড়েছিল মানে আটুলে, তো সেটা এনেছে, এখনও কাটাকুটি কিছু করিনি। তো ওটা কেটে আর কুমড়ো আলু দিয়ে সজনোর ডাঁটা দিয়ে রান্না করবো। মা আজকে বেগুন দিয়ে গেছিলো আর 3টে সজনোর ডাঁটা দিয়ে গেছিলো, তো ওইটা দিয়ে রান্না করবো। আর এমনি আগের দিন আমাদের সজনে ডাঁটা কিনে এনেছিলো, সব মিলিয়ে মিশিয়ে কেটেছি, ওটা রান্না করবো এখন। সবজি কাটা আছে, ভাত রান্না করাও আছে, শুধু সবজিটা ধুয়ে এনে আর মাছটা কেটে রান্না করব। আর সোনা তো ওই দিনে একটা টাইম ঘুমোয়, যার কারণে ও সেই আবার সন্ধ্যেবেলা ঘুমোবে, সারাদিনটা মোটামুটি ও খেলবে, ওর সঙ্গে থাকতে হয়। আর এখন মানে ওর পড়ে যাওয়ার ভয় বেশি, শুধু উঠে দাঁড়ানোর চেষ্টা করছে বা এদিক ওদিকে পালায়, যার কারণে ওকে চোখে চোখে রাখতে হয়। সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ওকে দিলে তবে ওই খেলে, আর এমনিতেই নিজে সব ছড়িয়ে ফেলে, এরকমটাই করে। সোনা, হ্যাঁ না সোনা, বলো টাটা টাটা। কি হলো কি হলো? নাও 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 নাও।
এখন আপনাদের সঙ্গে যে জিনিসটা শেয়ার করছি দেখে বুঝতেই পারছেন, এটা হচ্ছে কিচেনেও রাখা যায়, আবার হচ্ছে মানে অনেক সময় জামা কাপড়ও রাখা যায়। তো আমি বেসিক্যালি জামা কাপড় রাখার জন্যেই নিয়েছি, কেননা আমার জামা কাপড় রাখার একটু ভীষণ সমস্যা, সাথে ইঁদুরের উৎপাত ভীষণ, যে কারণে বাইরে একটু বেশি রাখলেই ইঁদুরের সমস্যার জন্য ভুগছি। তো বেশ ভালোই হয়েছে। আর এটা হচ্ছে অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছে ছিল, যেটা আমার ভীষণ মানে প্রয়োজন আর একটা প্রয়োজনীয় জিনিসও একটা। এটা আমার অনেক দিন থেকে ইচ্ছাও ছিল যে নেব নেব, তো নেওয়া হয়ে উঠছিল না। তো রাহির পাপাকে বললাম যে তুমি আজকে এনেই দেবে আমাকে, তো ওই জন্য ধামাখালি থেকে এটা নিয়ে এসেছে। আর ছোট্ট একটা বক্সে এসেছিলো, তো এটাকে আবার বাড়ি এসে অনেকক্ষণ ধরে এটাকে আবার মানে ঠিকঠাক করে লাগানো হলো। তো আমি তাকে তাকে যেগুলো রেখেছি সেগুলো আপনাদের কাছে শেয়ার করছি। আর এটা বললাম না কিচেনেও রাখা যায়, আপনাদের হয়তো প্রায় বাড়িতেই আছে। তো যাই হোক, উপরে একটু ফল টল রাখলাম, আর এর নিচের দিকটা কিছু জামা কাপড় রেখেছি, আর উপরে হচ্ছে রাহির পাপার কিছু বই টই রাখা। তো মোটামুটি এই জায়গাটা রেখেছি, এইটুকু জায়গাটাই আমার হচ্ছে ঘরের মধ্যে ফাঁকা ছিল, তো সেটাও এখন ভর্তি হয়ে গেল। আর তো বেশ ভালো লাগছে ভীষণ। আর এটা কিন্তু একরকম বলতে পারেন যে রাহির অন্নপ্রাশনের উপহার। মানে কি হয়েছে বলুন তো, ওই নিবেদিতা দিদিভাই তখন হচ্ছে কিছু মানে টাকা দিয়েছিলেন। এতদিন পর ভেবে ভেবে ভাবলাম যে না, এইটাই কিনলে তাহলে সোনার জামা কাপড় রাখা যাবে, সাথে আমাদেরও কিছু মানে ভালো আর কি হবে। তো ওই জন্যই এতদিন পর এই জিনিসটা কেনা। তো এমনি দিদিভাই বলেছিলেন যে তোমরা গ্রোসারির কোনো কিছু কিনে নিও, তো সেটা না করে আমরা হচ্ছে ভাবলাম যে এইটাই কিনি, তাহলে বেশ আমাদের দরকারটাও মিটবে আর জিনিসটাও থাকবে। নিবেদিতা দিদিভাই আপনি ভীষণ ভালো থাকুন, আর ফ্যামিলির সবাই ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই শুভকামনা রইল। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে জিনিসটা কেমন হয়েছে। আর এটা কিন্তু আমি গত 2-3 দিন আগেই নিয়েছি, তো আজকের ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করছি। আশা করি আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর এটা কিন্তু ভীষণ কাজেরও। আজকে দুপুরে রান্না হচ্ছে এই কাঁকড়া, চিংড়ি মাছ আর কুমড়ো আলু দিয়ে।
কে খেলছে এটা? কে খেলছে? কে বলো? মা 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 মা, দিদি মা। আজকে আমার মেয়ে এমনি উঠে দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু একেবারে সোজা হয়ে দাঁড়াতে পারে না। আজকে দেখলাম প্রথমবার সেটা করলো। তো এই যে ছোটো ছোটো পরিবর্তন ওর যে ধীরে ধীরে আসছে, এগুলো সত্যি ভীষণ ভালো লাগে, এনজয় করছি ভীষণ। মুড়িগুলোকে খেতে দিলাম, আমরা খেলাম। আর এই যে হচ্ছে বাচ্চাটা পড়ছে, এ হচ্ছে বিকালবেলা আসে, তো ওকে একটু পড়াচ্ছি, ও একটু আমাদের সঙ্গে খেলো আজকে। ও আজকে দুপুরের মিল মিস করে গেছে বাড়িতে, তাই তো তাই তো তাই তো। জিভটা ওরকম লাগ লাগ করো কেন?
হ্যাঁ না, হ্যাঁ না, তোমাকে কেউ খেতে দেয়নি, কেউ খেতে দেয়নি। এই ওরকম বলে শুনছে না বলে খেতে দেয়নি তোমাকে। কি গো, কি এগুলো? এই দেখ, কেউ খেতে দেয়নি, কেউ খেতে দেয় না, কেউ খেতে দেয় না তোমাকে,
কেউ খেতে দেয়নি বনু, কেউ না, কেউ না, দেয়নি।
কেউ না। ও বাবা, না না না, কেউ খেতে দেয় না, কেউ খেতে দেয় না গো। না খেয়ে না খেয়ে অনাহারে দিন কাটছে মেয়েটা আমার, কেউ খেতে দেয় না।
দেয় না বনু, দেয় না, খেতে দেয় না।
সে না, হ্যাঁ না, কি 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 কেউ খেতে দেয় না তোমাকে? দুধ বাচ্চাটা। এই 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 নপুরটা আমাকে দে তো একটু।